আমার কাছে মনে হয় যে এবারের বিশ্বকাপে ছোট দলগুলো বড় দলগুলোকে তারা কান্দানোর প্ল্যান করেই কিন্তু এবারে বিশ্বকাপে এসেছে। আজকের দিনের বলতে পারেন যে সেরা একটি ম্যাচ হয়েছে ইতালি এবং ইংল্যান্ডের মধ্যে। ইতালি যেভাবে ইংল্যান্ডের চুকে চুক রেখে খেলেছে, দেখে মনেই হবে না যে ইংল্যান্ড এবং ইতালির ফারাকটা অনেক অনেক বেশি। মানে ইংল্যান্ড বড় দল, তারা প্রথমে ব্যাটিং করে 202 রান করেছে 7 উইকেটের বিনিময়। এটা স্বাভাবিক বিষয়, কারণ ইতালির সাথে ইংল্যান্ড যদি 200 প্লাস রান করতে না পারে তাহলে সেটা স্বাভাবিক না হয়ে অস্বাভাবিকই হবে। আমরা যদি দেখি ইতালির বোলাররা আজকে তারা যে বল করেছে ইংল্যান্ডের ব্যাটারদের বিপক্ষে, স্মুথ 3 ওভারে 24 রান দিয়ে একটি উইকেট এবং স্টুয়ার্ট 4 ওভারে 51 রান দিয়েছে কিন্তু 2টি উইকেট নিয়েছে এবং কালু গ্যামেজ 4 ওভারে 41 রান দিয়েছে, 2টি উইকেট নিয়েছে। বোলাররা মোটামুটি উইকেট নিয়েছে কিন্তু সবাই রান দিয়েছে, কিন্তু সবচেয়ে কম খরচে রান দিয়েছেন স্মুথ, যে 8 ইকোনমিতে বোলিং করেছে। জবাবে 203 রানের ব্যাটিং যখন তারা করতে নেমেছে ইতালি, অনেকেই ফেসবুকে লাইভে খেলাটা যখন লাইভ দেখছিল আমি দেখেছি অনেকেই কমেন্ট করছে যে ইতালি ইংল্যান্ডের বিপক্ষে 80 রানও করতে পারবে না, কিন্তু ইতালির ব্যাটাররা আজকে যা দেখেছে বলতে পারেন যে ইংল্যান্ডের বুকে আজকে তারা কাঁপন ধরিয়ে দিয়েছে এবং শেষ মুহূর্তে ইংল্যান্ড অনেক কষ্টের বিনিময়ে 24 রানের ম্যাচটা জিতেছে। আমরা ইতালির ব্যাটিং যদি দেখি, মোস্কা 34 বলে 43 রান করেছে ওপেনার এবং দুইজন ব্যাটার 0 রানে আউট হয়েছেন। চতুর্থ ব্যাটার মেনেতি অধিনায়ক দলের, সে 12 রান করে আউট হয়েছে, কিন্তু ম্যাচ ঘুরিয়ে দেন মিডিল অর্ডারের ব্যাটাররা। ব্রাইন্ট মেনেতি সে 25 বলে 60 রান করেছে এবং স্টুয়ার্ট সে 23 বলে 45 রান করেছে। মূলত এই দুইজনের ব্যাটিংয়েই বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিল ইংল্যান্ডকে। যাই হোক, শেষ পর্যন্ত ইংল্যান্ড 24 রানে ম্যাচটা জিতেছে এবং তারা তাদের মান রক্ষা করতে পেরেছে।